পোষণ করেন এই অনলাইন অ্যাক্টিভিস্ট। রাষ্ট্র বিষয়ক উপদেষ্টা টিমের প্রধান করারও পরামর্শ দেন প্রিসিলা। পাশাপাশি মির্জা ফখরুল, মির্জা আব্বাস কিংবা অন্যান্য নেতাদের বিশ্ব রাজনীতির জ্ঞান নিয়েও সন্দেহ পোষণ করেন এই অনলাইন অ্যাক্টিভিস্ট। এছাড়াও প্রিসিলা লিখেন, বর্তমানে আপনার দলে যত বড় নেতা তত বড় বেয়াদব ও নির্লজ্জ। যাকে সারা বিশ্ব দাঁড়িয়ে সম্মান করে তাকে আপনার দলের পিয়ন কিংবা দারোয়ানের ছেলে নেতারা হুমকি দেয়। আজ আপনাদের জনপ্রিয়তা আছে, হয়তো ক্ষমতায়ও আসবেন, কিন্তু আপনার পথ হবে কণ্টকাকীর্ণ, কারণ আপনার পাশে তরুণ মেধাবী মানুষের অভাব আছে। যারা আছেন তারা অধিকাংশই শুধু ক্ষমতা চায়। আপনার প্রত্যেক জনপ্রিয় নেতার ইলেকশন দাবির পোস্টে 80% মানুষ হাহা রিয়াক্ট দেয়। এটা কি ইঙ্গিত দেয়? তারেক রহমানকে মনে করিয়ে দিয়ে প্রিসিলা লিখেন, বর্তমান দেশের